মুখের ত্বক উজ্জ্বল করতে চান, ত্বককে ধবধবে সাদা করতে চান, মেস্তার দাগ দূর করতে চান, ব্রণ দূর করতে চান, তাহলে এই তুলসী পাতার আশ্চর্য জিনিসগুলো অবশ্যই দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। চলে আসলাম গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিও থাকতেছে তুলসী পাতা কি কি কাজে লাগে। ভিউয়ার্স, তুলসী পাতা এমন একটা জিনিস, এটা হাজার রোগের উপকারী একটা জিনিস, বলেও শেষ করা যাবে না। এখানে আমি কিছু তুলসী পাতা নিয়েছি ভিউয়ার্স, আর কিছু তুলসী পাতা আমি শুকিয়ে রাখবো। সো এখানে যে পাতাগুলো দেখতেছেন এগুলো কিছু তুলসী পাতা আমার শুকনো পাতা, যেহেতু আমার পাতা যায় যে যে কয়টা ছিল এগুলো একটু কমই হবে, তো সেই উদ্দেশ্যে আমি শুকনো পাতাগুলো নেব। আর শুকনো পাতা আমি কি কি কাজে ব্যবহার করব ইনশাল্লাহ পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন ভিউয়ার্স। এখানে যে শুকনো পাতাগুলো আপনারা দেখেছেন সেগুলো এখন আমি সিদ্ধ করব। সিদ্ধ করা তুলসী পাতা রস আমাদের কি কি কাজে লাগে ইনশাল্লাহ জানলে আপনারাও চমকে যাবেন। অনেক বড় বড় রোগ থেকে আমাদের মুক্তি করবে এই শুধুমাত্র তুলসী পাতার রস। ভিউয়ার্স, তুলসী পাতা যারা বেটে রস খেতে পারেন না তারা কিন্তু সিদ্ধ করে অবশ্যই খাবেন। অফ ক্যামেরায় আমি কিন্তু সেই শুকনো তুলসী পাতাগুলোকে কিন্তু আমি সিদ্ধ করতে দিয়েছি। আপনাদের হাতের কাছে যদি সবসময় তুলসী পাতা থাকে তাহলে কিন্তু প্রতিদিন এভাবে কাঁচা তুলসী পাতা আপনারা সিদ্ধ করে খাবেন, এবং সেটা কিভাবে খাবেন ইনশাল্লাহ পুরো ভিডিও জুড়ে কিন্তু আমার সাথে থাকুন, তাহলে কিন্তু আপনারাও জানতে পারবেন। ভিউয়ার্স, এখানে আমি বাকি যে তুলসী পাতাটা আপনারা দেখেছেন এখন এটাকে কিন্তু আমি খুব ভালো করে থেতো করে নেব। থেতো বলতে এটাকে কিন্তু খুব ভালো করে কিন্তু মিহি করে বেটে নিতে হবে, কেননা এই জিনিসটা কিন্তু আমরা মুখে এবং বিভিন্ন কাজে আমরা ব্যবহার করব, তো সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই কিন্তু এটা একেবারে কিন্তু মিহি করতে হবে। আপনারা দেখেছেন আমি এখানে তুলসী পাতাটা কিন্তু খুব ভালো করে মিহি করে নিয়েছি। এখন এই বাটা জিনিসগুলো আমরা কি কি কাজে লাগাবো ইনশাল্লাহ দেখতে থাকুন আপনারা। একটা বাটিতে ভিউয়ার্স আমি এখানে সামান্য একটু তুলসী পাতা বাটা নিয়েছি, কেননা এতটুকু হলে আমার চলবে। যাদের দাঁত গর্ত হয়ে গেছে অথবা দাঁতে প্রচুর ব্যথা এবং দাঁত কালো, আপনারা অবশ্যই কিন্তু ভিউয়ার্স এখানে তুলসী পাতার সাথে একটু সরিষার তেল ব্যবহার করবেন এবং আপনারা এইভাবে সরিষার তেল দিয়ে এটাকে কিন্তু খুব ভালোভাবে কিন্তু চামচের সাহায্যে কিন্তু মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পর ভিউয়ার্স আপনাদের যাদের দাঁতের গর্ত বা বিভিন্ন জায়গায় একটু একটু ফাঁকা থাকে তো ওই জায়গাগুলোকে কিন্তু ভালো করে ম্যাসেজ করবেন, ইনশাল্লাহ ব্যথা দূর হয়ে যাবে। সেই সাথে আমি বলবো পুরো দাঁতগুলোকে কিন্তু এই তুলসী পাতার পাতা পাতা বাটা দিয়ে আপনারা ম্যাসেজ করবেন, তাহলে কিন্তু অনেক সময় ভিউয়ার্স আমাদের মানে ঘা থাকে সে ঘাটাও কিন্তু আমাদের শুকিয়ে যায়, সেক্ষেত্রে মুখে দুর্গন্ধ কিন্তু এখানে দূর করে। এখানে আমি যেই জিনিসটা ব্যবহার করছি বেশ, এটা হলো লবণ। লবণ কিন্তু আমাদের কিন্তু ব্যথা অনেকটাই দূর করে, আমরা অনেকেই জানি। তা তাই তুলসী পাতার সাথে এখানে একটু লবণটা আপনারা ব্যবহার করবেন। আর এখানে দেখুন ভিউয়ার্স, এখন আমি চামচের সাহায্যে দেখাচ্ছি, যেখানে যেখানে আপনাদের গর্ত এবং ব্যথা যেত সেখানে গুলোর মধ্যে এইভাবে কিন্তু লাগিয়ে দিবেন। বাকি ব্রাশ করে বা হাতের সাহায্যে কিন্তু খুব সুন্দর করে যদি আপনারা দাঁতের মধ্যে ম্যাসেজ করেন ইনশাল্লাহ দাঁতের ব্যথা কিন্তু দ্রুত চলে যাবে। সেই সাথে কিন্তু দাঁত মুখের যে একটা দুর্গন্ধ থাকে সেটা কিন্তু একেবারে কমে যাবে ইনশাল্লাহ ভিউয়ার্স। এটা কিন্তু আপনারা রাতে করবেন, ইনশাল্লাহ ফলাফলটা কিন্তু খুব দ্রুতই পাবেন। রাতে করলে কিন্তু এটা বেটার হয়, যেটা আমি করেছিলাম। ভিউয়ার্স, আমার দ্বিতীয় স্টেপের জন্য আমি এখানে নিচ্ছি, এখানে একটু আমি তুলসী পাতা বাটা নিলাম। তো এটা কিন্তু বেশি লাগবে না, আমি যতটুকু ব্যবহার করবো অতটুকুই আমি দেখাচ্ছি। সো বাকিটা আসলে নষ্ট করার দরকার নাই। এটা যেহেতু একটু বেশি বেটেছি, এটা ফ্রিজে রেখেও কিন্তু আমরা দুই দিন পর্যন্ত ব্যবহার করতে পারবো। দুই দিনের পর কিন্তু এটা একদমই ব্যবহার করতে পারবো না। বেশ, এখন আমি যে জিনিসটা এখানে ব্যবহার করছি এটা হলো মধু। এই তুলসী পাতার সাথে মধু এবং অ্যালোভেরা, এই তিনটা জিনিস দিয়ে আপনারা কিন্তু খুব ভালো করে মিশিয়ে তারপর কিন্তু আপনারা মুখে লাগাবেন। প্রতিদিন এটা আপনারা মুখে লাগাবেন, ইনশাল্লাহ এক সপ্তাহের মধ্যে কিন্তু আপনাদের ত্বকের উজ্জ্বলতা ফিরে আসবে, ত্বক কিন্তু ধবধবে সাদা হবে। সেই সাথে ভিউয়ার্স আমি আরেকটা কথা বলবো, মেস্তার দাগ দূর হবে। মেস্তার দাগের জন্য ভিউয়ার্স এখানে শুধু আপনারা তুলসী পাতাটা বেটেও যদি লাগিয়ে দেন তাও কিন্তু মেস্তার দাগ অবশ্যই চলে যাবে। সেই সাথে আরেকটা কথা বলবো ভিউয়ার্স, যাদের ব্রণ আছে, ব্রণের মধ্যে আপনারা তুলসী পাতা এবং সাথে যদি একটু রসুন বাটা দিয়ে আপনারা ব্রণের জায়গায় জাস্ট মানে চিমটি পরিমাণ যে জায়গায় ব্রণ সে জায়গায় লাগান, তাহলে কিন্তু আপনাদের কিন্তু মুখের ব্রণ চলে যাবে, মেস্তার দাগ চলে যাবে। তুলসী পাতা এমন একটা জিনিস, এটা কিন্তু আসলে আমাদের শুধু ত্বক না, আমাদের অনেক অনেক কাজে কিন্তু ভিউয়ার্স এটা গুরুত্বপূর্ণ কাজে লাগে। তো ভিউয়ার্স দেখুন, এইভাবে কিন্তু পুরো মুখে আপনারা খুব সুন্দর করে ম্যাসেজ করবেন, ইনশাল্লাহ কোনো কিছু ব্যবহার করা লাগবে না। এই তুলসী পাতার সাহায্যে কিন্তু আপনার ত্বকের উজ্জ্বলতা চলে আসবে, কালো ত্বক কিন্তু ফর্সা হবে ইনশাআল্লাহ ভিউয়ার্স। একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব ভিউয়ার্স, সেটা হলো যাদের হাতের চামড়া একেবারে পাতলা সেই সব ব্যক্তিরা আমি মনে করব যদি তুলসী পাতা বেটে হাতে মাখেন, হাতের চামড়া কিন্তু অনেকটাই মোটা হবে এবং স্ট্রং হবে। সো ইনশাল্লাহ একবার হলো আপনার চেষ্টা করবেন ভিউয়ার্স। আমার পরবর্তী টিপসের জন্য আমি এখানে কিছু তুলসী পাতা বাটা নিলাম। আর আপনারা অনেকেই জানেন হাজা চুলকানি, দাঁত চুলকানি মোস্ট ইম্পর্ট্যান্ট এই তুলসী পাতায়। এটা কিন্তু অনেকটাই কিন্তু আমাদের উপকার করে এই তুলসী পাতায়। কেননা এখন এমন একটা অবস্থা যে প্রতিটা ঘরে ঘরে কিন্তু হাজা চুলকানি এবং দাঁত চুলকানি কিন্তু মানে দেখাই দেয়। কারণ এক থেকে দুই মানে এটা এমন একটা অবস্থা যে এটা শুরু হলে মনে হয় যেন শেষ হতে চায় না। তো এই ঘরোয়া পদ্ধতিগুলো যদি আমরা একবারে ব্যবহার করি ইনশাল্লাহ ভিউয়ার্স, তাহলে ফলাফল পাবো। এখানে যে জিনিসগুলো আমি ব্যবহার করেছি আপনারা দেখেন বিয়াল, এখানে আমি হলুদের গুঁড়া নিয়েছি, লবণ নিয়েছি, তারপর রসুন রসুনের পাউডার নিয়েছি আর লবণ নিয়েছি। ভিউয়ার্স আপনাদের হাতের কাছে যদি রসুন পাউডারটা না থাকে তাহলে কিন্তু আপনারা আস্ত রসুন থেতো করে কিন্তু এখানে ব্যবহার করতে চান। আসলে চুলকানি এবং বিভিন্ন সমস্যার জন্য কিন্তু রসুনটা আমাদের অনেকটাই কাজে লাগে। তাই আপনারা চেষ্টা করবেন কিছু রসুন রোদে শুকিয়ে তারপর ব্লান্ডার করে রেখে দিতে, এটা আসলে অনেকটাই কিন্তু আমাদের কাজে লাগে। সো ভিউয়ার্স একবার হলো রসুনটা এভাবে রাখবেন। তো এখন আপনারা দেখেছেন যে রেমেডিটা আমি তৈরি করেছি সেটা কিন্তু যেখানে দাঁত চুলকানি আপনাদের চরম আকারে, যাদের লাল লাল দাঁত চুলকানি থাকে, মানে চুলকায়, চুলকালে ভালো লাগে, একটা অনুরোধ করব কখনো চুলকাবেন না। অবশ্য চুলকানো আগে কুসুম গরম পানি দিয়ে কিন্তু আপনারা এটাকে ক্লিন করে নেবেন, এরপরে অ্যালোভেরা ব্যবহার করবেন, তারপর দেখবেন চুলকানি কমে যাবে।
বা যে কোনো জায়গায় চুলকানি থাকলে কখনো চুলকাতে যাবেন না, কেননা চুলকালে এক জায়গা থেকে অন্য জায়গায় ছড়িয়ে পড়ে, তাই আপনারা কখনো চুলকাতে যাবেন না। তুলসী পাতার রসটা দেখেছিলেন বিয়ার, সেটা আপনারা ছেঁকে সুন্দর করে কিন্তু খেতে পারেন সকালে খালি পেটে, তাহলে কিন্তু ডায়াবেটিসের জন্য কিন্তু অনেকটাই উপকার। আর যারা সরাসরি তুলসী পাতার রস খেতে পারে না তারা কিন্তু আমার করবেন। ভিউয়ার্স, যাদের ডায়াবেটিস রয়েছে অথবা কিডনির ব্যথা, কিডনির পাথর হয়েছে, তো আমি তাদের উদ্দেশ্য বলবো আপনারা তুলসী পাতার রস সকালবেলা খালি পেটে এভাবে সিদ্ধ করে খাবেন। যাদের ডায়াবেটিস তারা কিন্তু এখানে মধু বা চিনি কিছুই খাবেন না, সরাসরি কিন্তু এরকম হাফ গ্লাস করে আপনারা খাবেন, ইনশাল্লাহ ডায়াবেটিস কিন্তু একেবারে নিয়ন্ত্রণে চলে আসবে। তাদের জন্য তুলসী পাতা অনেক গুরুত্বপূর্ণ, কেননা এখন কিন্তু সামনে শীত, শীত আসলে কিন্তু সর্দি কাশির প্রভাব কিন্তু বেড়ে যায়। তাই বাচ্চাদেরকে কিন্তু এভাবে সিদ্ধ করে দারচিনি একটু এলাচ দিয়ে যদি বাচ্চাদের খাওয়ান ইনশাল্লাহ সর্দি কাশি কিন্তু একেবারেই চলে যাবে, সে সাথে গলা ব্যথাও কিন্তু চলে যাবে। তাই বাচ্চাদের এটা যদি খাওয়ান ইনশাল্লাহ তারা কিন্তু সম্পূর্ণভাবে সুস্থ থাকবে। ভিউয়ার্স, আমি এখানে একটা লং দিয়েছি, আর এই লংটা দিয়ে কিন্তু যারা যাদের ডায়াবেটিস তারা কিন্তু খাবেন, যেটা আমার মা খেয়ে থাকে। তাই আপনারা কিন্তু মা সরাসরি তুলসী পাতার রসটা খেতে পারে না, একটা লং দিয়ে খায় স্মেলের জন্য। এটা না দিলেও চলে, অপশনাল, বাট দিলেও কিন্তু ভালো লাগে। তাই আপনারা খেয়ে দেখবেন ইনশাল্লাহ। প্রথম প্রথম খেতে কষ্ট হবে, বাট যখন আপনারা এটা নিয়মিত খাবেন তখন কিন্তু এটা অভ্যাস হয়ে যাবে এবং ডায়াবেটিসটা কিন্তু কন্ট্রোলে চলে আসে। ডায়াবেটিসের জন্য আমরা হাজার হাজার টাকা নষ্ট করি, বাট এটাকে কখন আমরা কন্ট্রোলে আনতে পারি না, সে সাথে খাবারও পর্যন্ত আমরা বন্ধ করে দিই। আমি মনে করব এই জিনিসগুলো আপনারা ব্যবহার করবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, এখন আমি যে জিনিসটা ব্যবহার করতেছি এটা হলো যাদের কিডনি ব্যথা, কিডনিতে পাথর জমে গেছে, তো পাথরটা গলার জন্য অবশ্যই কিন্তু আপনারা এখানে সকালবেলা খালি পেটে মধু দিয়ে খাবেন। এটা মিনিমাম তিন মাস থেকে ছয় মাস আপনারা খাবেন। একবার হলো আপনারা এই জিনিসটা স্থায়ীভাবে আপনারা ব্যবহার করে দেখেন, ইনশাল্লাহ আল্লাহ ভরসা অবশ্যই কিন্তু আপনারা ভালো ফলাফল পাবেন। প্রত্যেকটা প্রাকৃতিক জিনিসই কিন্তু আমাদের কিছু না কিছু ফলাফল থাকে, অবশ্যই থাকে, যেটা আমরা ধৈর্য সহকারে করি না, আমরা না করে আমরা সোজা কিন্তু ডাক্তারের কাছে চলে যাই। আসলে কি সেটা কি উচিত? উচিত না। এমন কিছু জিনিস রয়েছে যেগুলো কিন্তু আমরা বাসায় কিন্তু প্র্যাকটিস করলে কিন্তু আমরা পারি আমরা সুস্থ থাকতে, ভালো থাকতে, সে সাথে আমাদের বাচ্চাদেরকেও কিন্তু আমরা সুস্থ রাখতে পারি। তাই তুলসী পাতার কিন্তু রোগের ক্ষেত্রে তুলনা নেই। অবশ্যই কিন্তু চেষ্টা করবেন এভাবে তুলসী পাতা নিজেরাও খেতে এবং বাচ্চাদেরকেও খাওয়াতে, কেননা এতে রয়েছে প্রচুর পরিমাণ কিন্তু। আসলে তুলসী পাতা খাবেন, কেন খাবেন? মানসিক চাপ কমাতেও কিন্তু তুলসী পাতা আমাদের অনেকটাই কাজে লাগে। বিশ্বাস হচ্ছে না? অবশ্যই ট্রাই করে দেখুন, ইনশাল্লাহ আপনারাও কিন্তু বুঝতে পারবেন। এটা চায়ের মতো করে খেতে চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। আর যদি ভিডিওটি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, সেই সাথে করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।